কত সুন্দর লাগছে না? আর প্লাস্টিক মানে রুবেল আর তোমা। দাদা ভাই, এই রাস্তায় এখন গাড়ি যায় না কেন?
আরে রাখ, এই রাস্তাটুকু আমিই করে ফেলবো। বাড়ি পর্যন্ত যদি রাস্তাটা হইতো তাহলে গাড়িটা ঢুকতো।
হ্যাঁ
প্রতিবারই গাড়িটা বাজারের সাইডে রেখে আসতে হয়। চল চল চল, চলে আসছি।
আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম বড় স্যার, ভালো আছেন স্যার?
আরে সালাম, কি ব্যাপার নুরু? কিরে মানিক, ভালো আছিস তোরা?
ম্যাডাম ভালো আছেন?
এই তো ভালো, ভালো আছেন আপনারা? দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই শোনো না, শুধু যাচ্ছ আর যাচ্ছ। একটা কথা বলি দাদা ভাই, অনেকদিন পর তো গ্রামে আসলাম, একটু গ্রামটা ঘুরে দেখে আসি।
বল। বেশি দূরে যাবি না কিন্তু।
আচ্ছা বেশি দূরে যাবো না, এই নাও তুমি ব্যাগ নাও, আর আমার ফিরতে দেরি হলে তুমি কিছু মনে করো না। হ্যাঁ আমি গেলাম।
এই বেশি দূরে যাবি না কিন্তু, পাগলি।
আচ্ছা আচ্ছা।
এই নুরু, নুরু।
কি ব্যাপার, তুমি দিয়ে থেকে বই দিছ?
কি করবো?
কি করবা মানে? এভাবে কি বই থাকলে কাজকর্ম হইব না? ঘরে ঘরে তো বাজার সদা কিচ্ছু নাই, সংসার তো চালাইতে হইব নাকি?
তা ঠিক আছে, সংসার চালান লাগবো, কিন্তু কাজকর্ম না থাকলে আমি কি করবো?
শুনো, তুমি হইছে এক কুইরা, তোমার পোলাটা হইছে আরেক কুইরা। পোলাটা তো অনেক লেখাপড়া করাইছো, অনেক শিক্ষিত করছো, করে লাভ হইছে কি? হ্যাঁ,
হ্যাঁ, যে পোলা তিন তিনবার ম্যাট্রিক পরীক্ষাতে যে পোলায় পাশ করা হারে না, এ একার বিশাল শিক্ষিত হয়ে গেছে গা। তোমার পোলায় খালি বাইটকলা নাগাল খালি এদিক ওদিক খালি ঘুরিয়ে বেড়ায়, লেখাপড়া তো ঠিক মতো করলোই না, কোনো কাজেও মন দেয় না।
এই শুনো, আমার পোলারে নিয়ে তুমি যাতা কইও না। আমার পোলা হইছে একটা সোনার টুকরা পোলা। আইসে আমি কই কি শুনো, ওই যে পাশের বাড়ির বড় সাহেব আছে না, হ্যাঁ রে কই ওর একটা চাকরির ব্যবস্থা করে দাও না কে?
পাশের বাড়ি বড় সাহেব আছে না, তারে কই একটা চাকরির ব্যবস্থা করে দাও না। তোমার পোলায় তিন তিনবার ম্যাট্রিক পরীক্ষা দিয়ে পাশ করা হারে নাই, বোঝো কি? ওই পোলারে কেউ চাকরি নিয়ে দিব না।
কি কও তুমি? তুমি একবার কই এই দেখো, সাহেবটা না অনেক ভালো, দিতেও পারে।
সাহেব ভালো বুঝলাম, তাই বিলে আন্ডার ম্যাট্রিক একটা পোলারে কি চাকরি নিয়ে দিব?
তুমি বারবার আন্ডার মেট্রিক আন্ডার মেট্রিক কইও না সে, তবু তো যতটুকুই পড়ছে তাও তো কম যে আমার পোলা শিক্ষিত। আর তুমি তুমি তো তাও না। শুনো, আমি যেটা কয়ে গেলাম এইটাই হইছে ঠিক, তুমি কিন্তু আজকাই যাবে, এই আমার শেষ কথা।
এই যে হলো, তোমার পোলা যে শিক্ষিত না, ও চাকরি বাকরি চাইতে এই অটো রিক্সা চালাইলি আমার মনে হয় ভালো হইতো। আর তারপরেও তুমি যখন এত করে কইতাছাও, আমি যাইয়া দেখি। গেলাম আমি।
এই তোর তার মার্বেল কয়টা আছে রে?
19টা।
19টা। আর তোর কাছে?
19টা।
ও তোর কাছে 19টা, ওর কাছে 19টা। আচ্ছা মার্বেলগুলো কই রাখছস? পকেটে। আচ্ছা আর তোরগুলো?
পকেটে।
তোরগুলো পকেটে, ওরগুলো পকেটে। তোরা দুজন পকেটে রাখছস কি লাগে? ওদের চুরি করে লয়ে যায় তখন কি করবি?
পকেটে রাখছি। আমি চুরি করে নিব লাগে।
পকেটে তো রাখছস। এই তুই চুরি করবি না, তোর লাগে কিন্তু সবসময় লাগে মারামারি লাগে। আরে তুমি তুমি কখন আইছো?
এই তো মাত্র
এই তোরা যা তো, তোর পরে কথা কম, যা। আচ্ছা কে কে আসছে?
আমি আর আমার দাদা ভাই।
ও বড় সাহেব।
হ্যাঁ,
আচ্ছা তুমি যেখানে আইছো কেউ দেখে নাই তো?
তা জানি না, কিন্তু যদি কেউ দেখেও তাতে আমার কিছু আসে যায় না।
না মানে তোমার না বলছি তুমি হুটহাট আমার সাথে দেখা করবে না, কারণ কোন সময় কি হয়ে যায় বলা যায় না।
হোক না, আমি তো এটাই চাই। আমি শুধু তোমারে ভালোবাসি, আর কিছু জানি না।
তুমি আমার ভালোবাসো কথাটা ঠিক আছে, কিন্তু তুমি কই আর আমি কই? আমার ঘর হয়েছে টিনের ঘর আর তোমার ঘর হয়েছে বিল্ডিং, আর মানে কতটা তফাৎ তুমি বুঝো না?
শোনো, ভালোবাসায় কোনো তফাৎ মানে না। আর ওই কুড়ে ঘরে যে ভালোবাসাটা থাকবো, সেটা যদি আমি আমার বিল্ডিং ঘরে না পাই তাহলে কি লাভ বলো ওই বিল্ডিংটা দিয়া?
তোমার কথা সব বুঝছি, কিন্তু কিন্তু এই এলাকার লোক, এই সমাজের লোক সেটা মাইনে নিব না। ওই আমাকে দুইজনের পাগলামি এরা বুঝবো না, এটা তুমি বুঝবো আর আমি বুঝবো, কিন্তু এলাকার লোকজনে সে কথা মানবো না।
দেখো, আমি এতদিন পর গ্রামে আসলাম, কই তুমি আমার সাথে একটু ভালো মন্দ কথা বলবা তা না, তুমি তুমি কি নিয়ে পড়ে আছো? আচ্ছা, তুমি কি আমার দেখে খুশি হও নাই?
আমি খুশি হয়েছি, আমার সে খুশি এই মহল্লাতে আর কেউ হয় নাই। কিন্তু কিন্তু এটাও সত্যি কথা যে তোমার দাদা যদি জানতে পারে তুমি আমার সাথে দেখা করছো এবং তুমি আমার সাথে সম্পর্ক করছো, তাহলে আমার রাস্তা রাখবো না এবং আমার বাবা মারে সে এই এলাকায় থাকতে দিব না। তুমি কি সে কথা বুঝো?
ধেত্তেরি, কতদিন পর গ্রামে আসলাম, কই তুমি আমার সাথে একটু কথা বলবা, ভালো মন্দ কথা বলবা, আমার দিকে একটু তাকাবা, তা না বাংলা সিনেমার ডায়লগ শুরু করে দিছো। আচ্ছা শোনো না, আমার বান্ধবীর বড় ভাইয়ের সাথে আমি কথা বলছি, তুমি যতটুকুই লেখাপড়া জানো না কেন, ওখানে পলিটেকনিক একটা কোর্স আছে, সেটা করলে তোমার একটা চাকরি হয়ে যাবে, তাহলে তার কোনো সমস্যা রইল না।
সত্যি কইতাছো?
হ্যাঁ আমি সত্যি বলতে, আরে বাবা হ্যাঁ, তোমার চাকরিটা হইলেই।
তুমি আমার লাগে চাকরির ব্যবস্থা করছো, তুমি আমার লাগে এত ভাবো।
আমি যদি তোমারে নিয়ে না ভাবি তাহলে আর কে ভাববো বলো?
তোমার যে কি বললে আমি ধন্যবাদ দিব আমি জানি না।
বোকা।
আমার এই কথা যদি আমার মা জানে ও অনেক খুশি হইব যে তুমি আমার লেগে চাকরি ঠিক করছো। আমি আজকে কমু মায়েরে যে বড় সাহেবের যে বোন আছে না, সে আমার জন্য চাকরি ঠিক করছে।
আচ্ছা ঠিক আছে, তোমার যা খুশি তুমি তাই বলো, কিন্তু একটা কথা, এখনই যেন সবাই আমাদের সম্পর্কের ব্যাপারে না জানে, কারণ তোমার চাকরিটা হইলে আমি আমার দাদা ভাইয়ের কাছে বলতে পারবো, বুঝছো?
হ্যাঁ ঠিক আছে, তুমি যেমনি কইবা তেমনি হইব। কিন্তু তুমি না কইলা যে জানলে জানুক।
আরে বাবা, ওটা তো কথার কথা, কিন্তু তোমার যদি চাকরি না হয়, আমি আর তুমি যদি কোনো জায়গায় পালায় যাই, তখন কে খাওয়াবো আমারে বলো?
তা তো ঠিক, তাহলে ঠিক আছে।
এর কারণেই আমি বলছি যে একটা চাকরি হইলে তখন যদি কেউ জানে তাহলে আর কোনো সমস্যা থাকবে না, আর যদি তার আগেও জানে তাও কোনো সমস্যা নেই, কারণ আমি তো তোমারই বিয়ে করবো।
বিষয়টা তাহলে বড় সাহেবের জানাইতে হইব।
আচ্ছা, তুমি যখন শহরে ছিলা তখন কি আমার কথা মনে করছো?
না, একটা দিনও মনে করি নাই জানো।
সত্যি আমার কথা মনে করো নাই? তোমার লাগে কথাই নেই।
মনে করছি তো। আরে মনে করছি, বিশ্বাস করো মনে করছি তো।
তুমি যে বললা আমার তো যে মনে করো না আমার কথা,
আরে মনে করছি দেখে তো এত তাড়াতাড়ি আইসা পড়লাম, বাড়িতেও ঢুকি নাই জানো।
আমি জানি তুমি তুমি আমার কথা ভুলতেই পারো না, এই জন্যই তো।
না মান্নান মিয়া, তোমার ছেলে যেটুকু পড়াশোনা করেছে তাতে ভালো কোনো জব সে পাবে না। তারপরেও তুমি বলছো এলাকার লোক তোমরা, তোমাদের কথা তো আর ফেলতে পারি না। সামনের মাসের দিকে তোমার ছেলেকে আমার অফিসে পাঠিয়ে দিও, আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি।
বড় সাহেব, আমি অনেক আশা নিয়ে আইছিলাম আপনার কাছে, আপনি আমার ছেলেটার একটু ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, ওই তো বলছি তো, সামনের মাসের দিকে তোমার ছেলেকে আমার অফিসে পাঠিয়ে দিও, আমি বিষয়টা দেখব।
ঠিক আছে বড় সাহেব, তবে আমি এখন আসি। আসসালামু আলাইকুম।
দাঁড়াও মান্নান মিয়া।
জি বড় সাহেব। জি বড় সাহেব।
মান্নান মিয়া, তোমার সাত পুরুষ আমার বাড়িতে রাখালিগিরি করছে। তোমার ছেলের এত বড় ধৃষ্টতা, সে আমার বোনের সাথে মেলামেশা করে। তোমার একটাই তো ছেলে না?
জি বড় সাহেব।
ছেলের লাশ যদি না দেখতে চাও, ছেলেকে বোঝাও আমার বোনের ত্রিসীমানায় যেন সে না আসে। Out out out.
নুরু,
জি বড় সাহেব। ঠিক আছে বড় সাহেব, আপনি কোনো চিন্তা করেন না, সব ব্যবস্থা করতেছি।
যা, তুমি আসছো, খুবই ভালো হয়েছে। তুমি ওকে বোঝাও, ওকে ভালোভাবে বোঝাও, এসব কিছু আমাদের চলে না, আমাদের সাথে ওগুলো যায় না।
ভাবি, তুমি তুমি দাদা ভাইকে বোঝাও না প্লিজ ভাবি, প্লিজ।
আমি কি বুঝাবো, তোর দাদা ভাই তো এমনি রাগী মানুষ। আমি বলি কি, তুই ওর কাছ থেকে সরে আসলেই ভালো হবে।
কি? আমি ওর কাছ থেকে সরে আসবো? আমি ওর কাছ থেকে সরে আসতে পারবো না। আচ্ছা, ও তো অনেক ভালো একটা ছেলে, তুমি তো জানো ভাবি।
জানি তো, কিন্তু সেটা তো তোর দাদা ভাইকে বোঝানো যাচ্ছে না, তুই সেটা বুঝোস না কেন?
আমি এত কিছু জানি না ভাবি, তুমি তুমি আমার ঝামেলাটা সমাধান করতে পারো প্লিজ ভাবি, প্লিজ।
আমি জানি ছেলেটা অনেক ভালো। আচ্ছা ধর, এখন তোর জন্য যদি ছেলেটাকে তোর ভাই মেরে ফেলে, তখন তুই কি করবি?
কি? না না, এইসব তুমি কি বলতেছো ভাবি? আমার জন্য ওকে মেরে ফেলবো? না না, এইটা আমি চাই না ভাবি, প্লিজ ভাবি, প্লিজ।
তমা শোন, আমি জানি ছেলেটা অনেক ভালো। আচ্ছা ধর, এখন তোর জন্য যদি ছেলেটাকে তোর ভাই মেরে ফেলে, তখন তুই কি করবি?
কি? না না, এইসব তুমি কি বলতেছো ভাবি? আমার জন্য ওকে মেরে ফেলবো? না না, এইটা আমি চাই না ভাবি।
তমা শোন,
বাসি ভাবি, আমি ওরে ভালোবাসি, তাই বলে আমার জন্য আমার ভালোবাসার মানুষ খুন হয়ে যাব? না ভাবি না, এইটা আমি চাই না। ও ভালো থাকুক, ও ভালো থাকুক, আমি ওরে ভুলে যাবো ভাবি, আমি ওরে ভুলে যাবো।
তমা, তুই আমার ভুল বুঝিস না বোন, আমি তোর ভালোর জন্য, ওই ছেলের ভালোর জন্য এই কথাটা বলছি, তুই আমার ভুল বুঝিস না।
কি ব্যাপার, তোমাকে দেখছি না?
আছে, আশেপাশে আছে।
ঠিক আছে।
কত সুন্দর লাগছে না? আর প্লাস্টিক মানে রুবেল আর তোমা।
কিন্তু এই ভালোবাসা তো ঢাইকা যাইব, কিন্তু আবার বড়ের ভালোবাসা কোনোদিন তো বুঝা যাইব না। কেমনে বুঝবা তুমি? হ্যাঁ, কেমনে বুঝবা?
আমি তো চাই নাই বুঝতে, কি করবো বলো, সবই তো পরিস্থিতির শিকার।
কেন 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 আল্লাহ, আমি তোমার কাছে কি ক্ষতি করছি যার কারণে ওর আর আমার ভালোবাসা এর মাঝে এত বড় একটা দেওয়াল হয়ে দাঁড়াইছে? কেন দাঁড়াইছে কইতে পারবা? কইতে পারবা না। সব কিছু কইতে পারবো উনি। উনি যদি না কইতে পারে তাহলে আর কেউ কইতে পারবো না। এই এই কও না তুমি, কও না, কও না, কেন ওরা আমার মাঝে দেওয়াল সৃষ্টি করছো? কও না তুমি। আল্লাহ, তুমি আমার জীবন সঙ্গী করে দাও না আল্লাহ, আরে আমার জীবন সঙ্গী করে দাও না আল্লাহ। আমি কি ভুল করছি আল্লাহ? আমি তোমার অনেক ভালোবাসি।
শোনো না, দেখো আমিও তোমারে ভালোবাসি, কিন্তু এখন পরিস্থিতির শিকারে তোমার আমি এই মাঝপথে ছাইরা যাইতেছি। কিন্তু বিশ্বাস করো, তোমার যখন যেটা দরকার হবো, টাকা পয়সা সবকিছু আমি তোমারে দিব।
আমি চাই না তোমার টাকা পয়সা, আমি চাই না তোমার টাকা পয়সা, আমি শুধু তোমারে চাই, আমার কিচ্ছু লাগবে না। আমার শুধু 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 একটু ভালোবাসা দিও, আমি আর কিচ্ছু চাই না।
তুমি তুমি আমাকে ভালোবাসো না? আমার ভালোবাসার কসম, তুমি আমাকে ভুইলা যাও,
না, এই দৃশ্য আমার স্বচক্ষে দেখতে মন চাচ্ছে না। ফকিরের বাচ্চার এত বড় সাহস!
তুমি আমারে ভুইলা যাও, তুমি আমারে ভুইলা যাও।
ওই তোমা, তোমা,
তোমা, তোমা এটা কি করলি?
তোমা,
তোমা, তোমা,
আমি কি করলাম?
তোমা, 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 সাহেব, ও সাহেব, সাহেব আপনি এটা কি করলেন সাহেব? সাহেব নিজের হাতে নিজের বোনটা গুলি করলেন সাহেব। ও সাহেব, সাহেব এতই যদি আপনার মারার ইচ্ছা থাকতো আপনি বলতেন, ওরে না মারা আমার পেটের ভিতরে একটা গুলি মারতেন, আমি মরে যাইতাম সাহেব, আমি মরে যাইতাম সাহেব। কেন ওরে মারতে গেলেন সাহেব? ভালোবাসা কি অন্যায়? না, যদি অন্যায় হয়ে থাকে তাহলে কেন লাইলি মজনু কেন ভালোবাসছিল? কেন কেন আল্লাহ ভালোবাসা সৃষ্টি করছিল? কেন সৃষ্টি করেছিল? কোন সাহেব, কোন কোন না কেন চুপ করে আছেন কেন সাহেব? চুপ করে আছেন কেন? আর একটা গুলি করেন সাহেব। আমি যদি ভালোবাসা অন্যায় করে থাকি, অন্যায়ের প্রায়শ্চিত্ত করতে দেন আমারে সাহেব। ও সাহেব, সাহেব, এই যে আপনার চোখের সামনে আপনার বোনটা আপনি গুলি করলেন, আপনি কি আপনার বোনের স্মৃতিগুলো মুছে ফেলাইতে পারবেন সারা জীবনের জন্য? আপনি আপনার বোনরে মারেন না, আরেকটা জীবনে মারছেন আপনি। করেন গুলি, করেন, করেন গুলি, করেন আরেকটা গুলি করেন বড় সাহেব, আপনার পায়ে ধরে বড় সাহেব, একটা গুলি করেন বড় সাহেব, এই কপালটা ধরা হয়। ওরে বড় সাহেব,
আমি ভুল করেছি,
আমি যে অনেক কতটা ভালোবাসি আপনার আমি বুঝাইতে পারবো না সাহেব, আপনার আমি বুঝাইতে পারবো না সাহেব।
আমি ভুল করেছি। আর ভুলের প্রায়শ্চিত্ত হিসাবে আমার একমাত্র বোনের জীবন চলে গেল। আমি ভুল করেছি, আমি ভুল করেছি।
ভুল করে তোমা তোমা আমারে কেন তুমি লয়ে গেল আমারে? ওই তোমা, তুমি একলা একলা চলে যাইবা তা তো হইব না, আমারে তুমি লয়ে যাইবা না। তুমি না কইছো তুমি আমার অনেক ভালোবাসো, তুমি কি ভালোবাসো আমার অনেক? যদি আমার অনেক ভালোবাসো তাহলে আমারে লয়ে যা তোমা। আমি কেমনে থাকবো তোমার ছাড়া? আমি কেমনে থাকবো? আমি আমি একলা থাকতে পারবো না, আমি একলা থাকতে পারবো না স্যার। আমার ভালোবাসার না বিজয় হয়েছে স্যার। ও স্যার, স্যার আমি না ভালোবাসায় জয় হয়ে গেছি স্যার, আমি জয় হয়ে গেছি স্যার। আমি কিন্তু আমার ভালোবাসা আমি হারি নাই স্যার। দেখবেন আমার ভালোবাসার নিশান, দেখবেন আমার ভালোবাসার নিশান, আপনার আমি আমার ভালোবাসার নিশান দেখাবো স্যার। আমার ভালোবাসার নিশান আমি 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 আপনারা দেখাবো স্যার। এই দেখেন আমার ভালোবাসার নিশান আজকে আমি উড়াই দিলাম স্যার। আমার ভালোবাসার নিশান উড়াই দিলাম।